গ্রাম সবুজে ঘেরা হলেও কিছু কিছু ভৌতিক কালো সত্য যা গ্রামের কোনো এক কোণে রয়ে যায়। ঠিক তেমন একটি ঘটনা ঘটে গ্রামের মেয়ে রুমার সাথে। রুমা ঘোরাফেরা করতে খুব পছন্দ করে। পড়াশোনা এবং ঘরোয়া কাজের পাশাপাশি যখনই সময় পায় সে গ্রামের নানান জায়গা দিয়ে তার সহপাঠীদের সাথে ঘুরে বেড়ায়। রুমার সবচেয়ে প্রিয় ঘোড়ার সঙ্গী ছিল তার সহপাঠী সুপ্রিয়া। সুপ্রিয়ার বাড়ি রুমার বাড়ির ঠিক পাশেই ছিল। তারা প্রায় সমস্ত জায়গায় একসাথেই ঘুরতে যেত। ছুটির দিনে বিকেলবেলা করে তারা ঠিক করে তাদের গ্রামের পশ্চিম পাড়াটা দিয়ে তারা ঘুরতে যাবে। যেমন কথা তেমন কাজ, তারা সেই গ্রামটিতে যায় এবং একটি সুন্দর গাছতলায় বসে গল্প করতে থাকে। গল্প করতে করতে কখন যে বিকেল গড়িয়ে সন্ধ্যা নেমে আসে তা তারা খেয়ালই করে না। হঠাৎ তারা লক্ষ্য করে সন্ধ্যা নেমে আসছে, বাড়ি ফিরতে আজ সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে যাবে। বাড়ি গেলে দুজনের কপালেই অশেষ দুঃখ আছে। রাস্তায় তাদের ওই গ্রামের একটি বাচ্চা ছেলের সাথে দেখা হয়। তারা তাকে জিজ্ঞেস করে এই গ্রামের কোনো তাড়াতাড়ি বাড়ি ফেরার পথ আছে কিনা। ছেলেটি তাদের জানায়, হ্যাঁ আছে, তবে সেখান দিয়ে তোমরা এই সন্ধ্যার সময়ে যেও না। বড়রা বলে সেই রাস্তায় একটি গাছে পেতনি থাকে। আমরা সেদিকে অত গুরুত্ব দিলাম না, ভাবলাম বাচ্চা ছেলে হয়তো ইয়ার্কি করছে আমাদের সাথে, তার মধ্যে সন্ধ্যা নেমে এসেছে, তাই হয়তো সেই নিয়ে ইয়ার্কি করছে। এরপর আমরা সেই রাস্তা ধরে এগোতে থাকি, কেননা আমাদের যে করেই হোক তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। সেই রাস্তাটি একদম নিস্তব্ধ জনশূন্য ছিল। কিছুটা যাওয়ার পর একটি বড় নিম গাছ আমাদের চোখে পড়ে। দেখে সুপ্রিয়ার মনের কোণে এবার একটু ভয় খেলে গেল। তার মধ্যে রুমার ছিল এলোকেশী ঘন চুল, সেই চুল সে খুলেই আজ ঘুরতে বেরিয়েছিল। সুপ্রিয়া বলল, রুমা আমার এবার একটু ভয় করছে, তুই চুলটা খোপা করে নে না হয়, নিম গাছটা দেখে একটু ভয়ই লাগছে। রুমা বলে, আরে তুই ভয় কেন পাচ্ছিস, এসব আজগুবি চিন্তা ছাড় আর তাড়াতাড়ি চল, বাড়ি ফিরতে হবে। কিছুদিন পর থেকে রুমার মধ্যে এক অদ্ভুত আচরণ পরিলক্ষিত হয়। রুমা মাঝে মাঝে চুপচাপ একভাবে কোনো একদিকে তাকিয়ে থাকত। ওকে ডাক দিলে তবেই ওর হুঁশ ফিরত। আবার সন্ধে হলে বারান্দায় অন্ধকার এক কোণে চুল ছেড়ে বসে থাকত। রুমাকে ওর মা ডাকতে গেলেই রাগান্বিতভাবে ওর মার দিকে তাকিয়ে থাকত। ওর চোখ দুটো লাল জবা ফুলের মতো লাল হয়ে থাকত। দিনের পর দিন ওর এই আচরণ দেখে সবাই চিন্তায় পড়ে যায়। ওর ঘন কালো চুলগুলো যেন ধীরে ধীরে কমে যেতে থাকে। বিপদের আশঙ্কা পেয়ে রুমার বাড়ির লোক ওকে ভালো ডাক্তার দেখায়, কিন্তু তাতেও কোনো লাভ হয় না। কোনো কিছুই তার শরীরে ধরা পড়ে না। একদিন দুপুরে রুমা তার ঘরে ঘুমোচ্ছিল। এমন সময় সুপ্রিয়া তার বাড়িতে চুপি চুপি ওর মাকে ডেকে সেদিন রাতে পশ্চিম পাড়ার ওই গ্রাম থেকে ফেরার পুরো ঘটনাটি জানায়। কথাটি শেষ হতে না হতেই তারা দেখে রুমা চুল খুলে দুপুরবেলা করে ঘর থেকে বাইরে হাঁটা দিয়েছে। যখন ওর মা ওকে জিজ্ঞেস করে কোথায় যাচ্ছিস, তখনও বলে, কেন পুকুর পাড়ে, দুপুরবেলা পুকুর পাড়ে বসে থাকতে খুব ভালো লাগে।
রুমার মা বলে, এই দুপুরবেলা করে তুই কোথাও যাবি না। রুমা বলে, আমি যাবই। তখনই ঠিক করা হয় ওকে এবার একটি কবিরাজ দেখানো ছাড়া আর কোনো উপায় নেই। রুমার বাবা কাজ থেকে বাড়ি আসতেই সবটা শুনে তাকে সেদিন রাতেই কবিরাজ বাড়ি নিয়ে যাবে বলে ঠিক করে। রুমার বাবা এবং পাশের বাড়ির এক কাকু দুজন মিলে টেনে ওকে বাড়ি থেকে বের করতে পারে না। পরদিন তারা ঠিক করে কবিরাজটিকে বাড়িতে ডেকে আনবে। এরপর উনি এসে দেখেই বুঝে যান রুমার ওপর এক পেতনি ভর করেছে। ওর কালো এলোকেশী চুল নজর লেগেছে ওই পেতনির। রুমার মা এই বিপদ থেকে মুক্তির উপায় জিজ্ঞেস করলে উনি জানান, রুমার বেশিরভাগ চুল কেটে যজ্ঞের এই আগুনে দান করতে হবে। তেমনভাবেই কেটে দান করা হয়। তার গলায় কবিরাজটির দেওয়া মা কালীর লকেটের মালা পরিয়ে দেওয়া হয় এবং সেটা কিছু মাস গলায় রাখার কথা কবিরাজ ওর মাকে বলে দেয়। এরপর রুমাকে ঘরে শুইয়ে রাখা হয়। মাঝরাতে কবিরাজ এবং রুমার বাবা মিলে রুমার চুলের ওই ভস্ম সেই পশ্চিম পাড়ার নিমগাছতলায় দান করে আসে। ধীরে ধীরে আবার রুমা স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। ওর চুল আবার আগের মতো হয়ে যায়।